নবীর কলিজার মধ্যে পোষ দাও। আজকে সেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবে না, সেই নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না, সেই নবী ছাড়া কেউ তোমাকে বেশি ভালোবাসবে না। এরে মুসলমান, বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী দুনিয়ার মধ্যে যখন এসেছেন, দুনিয়ার মধ্যে আসার পরে আবু তালেব নবীকে ডেকে বলে, ও আবু তালেব, ও মুহাম্মদ, ভালো করে শুনে নাও, আমি তোমার ব্যাপারে কিছু জিনিস আমি নিজ চোখে দেখেছি, আর কিছু জিনিস আমি তোমার মায়ের থেকে শ্রবণ করেছি। পয়গম্বর ডেকে বলে, চাচা কি দেখেছেন আর কি শ্রবণ করেছেন? কয়েকটা জিনিস আমি আপনার মায়ের থেকে শুনেছি। আপনি যখন দুনিয়ার মধ্যে এসেছেন অন্য নবীর মতো আসেন নাই, অন্য মানুষের মতো আসেন নাই, আপনি দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে আসেন নাই। কয় কেমনে এসেছিলাম? সমস্ত নারীদের দুনিয়ার মধ্যে আসার সময় পেট ব্যথা হয়, ও আপনি আপনার মাকে কোনো কষ্ট দিয়ে দুনিয়ার মধ্যে আসেন নাই, আপনার মায়ের কোনো কষ্ট হয় নাই রে নবী, আপনি স্বাভাবিকভাবে দুনিয়ার মধ্যে এসেছেন। আপনার মা হঠাৎ তাকায় দেখে আপনি দুনিয়ার মধ্যে এসে পড়েছেন। দুনিয়ার মধ্যে অন্য সন্তানেরা গন্ধ ছড়াইতে ছড়াইতে আসে, কিন্তু আপনি যখন এসেছেন মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত গোটা পৃথিবীটা মেশকম্পরে ঘ্রাণে মুখরিত হয়েছিল রে নবী। ও পয়গম্বর, আপনি স্বাভাবিকভাবে দুনিয়ার মধ্যে আসেন নাই। অন্য সন্তানরা দুনিয়ার মধ্যে আসলে তাদের নার কাটা থাকে না, মায়ের সাথে নারটা সংযোগ থাকে, কিন্তু আপনি যখন দুনিয়ার মধ্যে এসেছেন আপনার নারটা কে যেন ফেরেশতারা মনে হয় জান্নাতের কেচি দেয়া ভিতর থেকে কাইটা দিছে। আল্লাহু আকবার। অন্য সন্তানেরা ময়লা নিয়ে দুনিয়ার মধ্যে আসে, আপনি ময়লা নিয়ে দুনিয়ার মধ্যে আসেন নাই, মনে হয় কে যেন ভিতর থেকে জান্নাতের পানি দিয়ে আপনাকে গোসল দিয়ে দিছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরে পয়গম্বর, আর একটা কথা আমি আপনার মায়ের থেকে শুনেছি। কয় কি শুনছেন রে নবী? ও চাচা কি শুনেছেন? কয় আপনি যখন দুনিয়ার মধ্যে আসছেন, আসার পরে সাথে সাথে গায়েবের থেকে আওয়াজ হয়ে গেল, এই সন্তানটাকে গায়েব করে দাও, এই সন্তানটাকে গায়েব করে দাও। আমি তাকায় দেখলাম আপনার মা বলেছে, আপনি সাথে সাথে সেজদায় পড়ে গিয়েছেন, সাথে সাথে আপনি সেজদায় পড়ে এরকম কি যেন দুই মুখ দিয়া টপ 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 খুব টপ করে বললেন। এটা আপনার মা বলতে পারে না, আমি আপনার মার কাছে জিজ্ঞাসা করি নাই। ও নবী কি বলেছেন বলেন? আমি বলেছি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, এরে উম্মত, আজকে যেই নবী দুনিয়ার মধ্যে আসার পর উম্মতের কথা ভুলে নাই, যেই নবী দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর যখন মৃত্যু শয্যায় সজ্জিত, নবী যখন মৃত্যু শয্যায় সজ্জিত, অসুস্থ, পয়গম্বর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে, ফাতেমা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেন, ও ফাতেমা, দেখ, তাকায় দেখ, ঘরের দরজায় কে যেন আমাকে ডাকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা শুনলেন, দরজার কাছে গিয়া তাকায় দেখে দরজার পাশে এমন মানুষ, এমন একজন মানুষ দেখা যায় যার মাথা হলো সাত আসমান উপরে, যার পা হলো সাত জমিন নিচে, আর গায়ের মধ্যে বড় বড় ঘা দেখা যায়, একটা হাত মাশরিকে আর একটা হাত মাগরিবে, চোখ দুইটা নীল নদের মতো বড় বড়। ফাতেমা বলে, আমি যখন এই মানুষটার চেহারা দেখলাম, সাথে সাথে আমি দরজাটা বন্ধ করে ঘরের মধ্যে দৌড় দিলাম। আমি বললাম, বাবা, এটা মক্কা মদিনার কোন মানুষ না, মক্কা মদিনার মানুষের চেহারা এমন হতে পারে না, ওর বাড়ি মক্কা মদিনার কোন জায়গায় না। কেমন? একটা হাত মাশরিকে, এর একটা হাত মাগরিবে, একটা হাত পূর্বে আর একটা হাত পশ্চিমে, একটা হাত দক্ষিণে, পাতাটা সাত আসমান উপরে, পাটা সাত জমিন নিচে, আর চোখ দুইটা নীল নদের মতো বড় বড়। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মায়ের নবী ফাতেমাকে বলেন, ফাতেমা, এটা হলো হাজা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মা, তোমার বাবার জান কবজ করার জন্য আজরাইল এসেছে। এবার ফাতেমা কয়, না না, আমি আমার বাবার জান কবজ করতে দিব না, আমার বাবার জান আমি কবজ করতে দিব না, আমার বাবা অসুস্থ, আমার বাবার জান আমি কবজ করতে দিব না। নবী ডেকে বলে, মা, আজরাইল কিন্তু কারো কথা মানে না, আজরাইল কারো বাধা মানে না, তুমি অনুমতি দেও আর না দেও, আজরাইল আল্লাহ থেকে অনুমতি নিয়েই আসছে। দুনিয়ার নিজাম পাল্টে দেও, তুমি অনুমতি দিয়া দেও, কারো কাছে অনুমতি চায় না। এটা তোমার বাবার বড় সম্মান, তোমার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সম্মান দিয়েছে রে মা, তোমার বাবাকে আল্লাহ বড় সম্মান দিয়েছে। এই সম্মানের বদৌলতে তোমার বাবার কাছে অনুমতি চেয়েছে, না হয় অনুমতি চাইতো না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে এসে প্রবেশ করে, মায়ের নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে বলেন কেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। আপনার যদি মনে চায় দুনিয়ার মধ্যে থাকতে পারবেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দিয়ে দিবে। আর যদি মনে না চায় আপনি এখানেই চলে যেতে পারেন। তবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে থাকার চাইতে যাওয়াটা বড় পছন্দ করেছেন রে নবী।
কারণ আল্লাহ চায় না এই খারাপ দুনিয়ার মধ্যে আর আপনি বেশি দিন থাকেন। আপনি তায়েফের জমিনের মধ্যে অনেক কষ্ট করেছেন, ওহুদের ময়দানে অনেক কষ্ট করেছেন। ওরে মুসলমান, আমি লম্বা আলোচনা করব না, এখনই শেষ করে দিব রে বান্দা। আপনি ওহুদের ময়দানে বহুত কষ্ট করেছেন। ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছে, আপনার মনে চাইলে থাকতে পারেন, আর মনে না চাইলে আপনি চলে যাইতে পারেন, তবে আল্লাহ থাকা চাইতে যাওয়াটা পছন্দ করেছেন। নবী এবার আজরাইলকে ডেকে বলে, আজরাইল, তোমাকে আমি কিছু সময় দাঁড় করায় রাখবো। বলে কেন? কয় তিনটা প্রশ্ন আমি জিব্রাইলকে করব, জিব্রাইল যদি তিন প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে তাহলে তোমাকে জান কবজ করার অনুমতি দেওয়া হবে, আর না হয় অনুমতি হবে না। এতক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও যাও, আমার পয়গম্বর, আমার হাবিব আপনাকে খুঁজতেছেন, তাড়াতাড়ি যান। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে এসে হাজির হয়ে গেল। বলে, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, আল্লাহ আপনাকে সালাম জানাইছে, আপনি মনে চাইলে থাকতে পারেন, মনে চাইলে চলে যাইতে পারেন। আর তিনটা প্রশ্ন না করবেন, কি প্রশ্ন বলেন? কয় তুমি আমি তুমি জানলা কেমনে? আল্লাহ আমাকে জানায় দিছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, আল্লাহ আমাকে জানায় দিয়েছে, আপনি আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিছে, যাও যাও আমার দোস্তের কাছে যাও, তিনটা প্রশ্ন করবে, তাড়াতাড়ি তিন প্রশ্নের উত্তর নিয়ে যাও। আল্লাহু আকবার। এবার নবীর কাছে আসলেন, নবী এক নম্বর প্রশ্ন করলেন, আজরাইল বলো, আমার পয়গম্বর, আমি নবী উম্মতের বড় পাগল, এই উম্মতের জন্য আমি আসমানে গিয়ে আমি আল্লাহর কাছে গিয়ে কিভাবে থাকবো? এবার বলো আমার উম্মত এর জিম্মাদারি আমি কার কাছে দিয়ে যাব? আমি দুনিয়ার থেকে যাওয়ার পর আমার উম্মতকে মারার জন্য রাশিয়া আসবে, আমার উম্মতকে মারার জন্য ইন্ডিয়া আসবে, আমার উম্মতকে মারার জন্য আরো বড় বড় খারাপ লোকের আসবে। এই উম্মতদেরকে ঠেকানোর জন্য এই বন্দোবস্ত ব্যবস্থা কার কাছে করে যাব? জিবরাইল ডেকে বলে, নবী আপনার কোনো চিন্তা নাই রে নবী, আপনার উম্মতের জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিয়ে নিছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। উম্মতে মুহাম্মাদীদের এত পাওয়ার আল্লাহ দিয়েছেন, উম্মতে মুহাম্মাদীদেরকে মারতে পারবা, নির্যাতন করতে পারবা, জুলুম করতে পারবা, জেল দিতে পারবা, কিন্তু উম্মতে মুহাম্মাদীদেরকে দুনিয়া থেকে চিরতরে নিষ্পেষিত করতে পারবা না। ঠিক কিনা জোরে বলেন? উম্মতে মুহাম্মাদীদেরকে নিষ্পেষিত করা যাবে না। আল্লাহ এমন একটা দল কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে রাখবে, যারা বাতিলদের শক্ত দাঁত ভেঙে চুরমার করে দিবে, ঠিক না বেঠিক জোরে বলেন। এরে মুসলমান ইমানদার, এবার পয়গম্বর বলেন দ্বিতীয় নাম্বার প্রশ্ন, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার দেহ মোবারক, আমার দেহ কোথায় রাখা হবে? আসমানে রাখা হবে না জমিনে রাখা হবে, না আরশে রাখা হবে, না জান্নাতে রাখা হবে, না লৌহে মাহফুজে, না সিদরাতুল মুনতাহায়, কোন জায়গায় রাখা হবে বলো? জিব্রাইল বলে, নবী এটা আপনার ইচ্ছা মতো হবে। আপনি যদি বলেন আরশে, তাহলে আরশে রাখা হবে। আপনি যদি বলেন সিদরাতুল মুনতাহায়, তাহলে সিদরাতুল মুনতাহায় হবে। আপনি যদি বলেন লৌহে মাহফুজে, তাহলে লৌহে মাহফুজে হবে। আপনি যদি বলেন জান্নাতে, তাহলে জান্নাতে হবে। আপনি যদি বলেন জমিনে, তাহলে জমিনে হবে। নবী দুইটা চোখের পানি ছেড়ে কান্না করে কয়, জিব্রাইল তুমি জানো আমি উম্মতের কেমন বড় পাগল, আমি আমার এই গুনাহগার উম্মতের রাইখা আমি আসমানেও থাকবো না, আমি গুনাহগার উম্মতের রাইখা আরশেও থাকবো না, সিদরাতুল মুনতাহায় থাকবো না, লৌহে মাহফুজেও থাকবো না, আমি জান্নাতেও থাকবো না। আমি জানি আমার উম্মত বাংলাদেশ থেকে একটা সালাম দেওয়ার জন্য মদিনার মধ্যে।